আমিও আমার স্বামীর সঙ্গে যাব, আমাকে নিয়ে যান। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারে এক প্রকার পাগল প্রায় তার স্ত্রী রিসামণি। সম্প্রতি Alocitho কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে বরিশাল শহরের বাংলা বাজার এলাকা থেকে গ্রেপ্তার করেছে সিআইডি। গত রোববার 24শে আগস্ট বরিশালে বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। জুলাই হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে তাকে। ঢাকার পথে রওনা হয়েছেন নিয়ে নিশ্চিত করেছেন বরিশাল কোতোয়ালির মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান। অপরদিকে তৌহিদ আফ্রিদিকে বলতে শোনা গেছে, স্যার, আমার স্ত্রী 6 মাসের প্রেগনেন্ট। জানা গেছে, তৌহিদ আফ্রিদি রাজধানীর যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলার আসামি। গত বছরের 1 সেপ্টেম্বর রাজধানীর যাত্রাবাড়ি থানায় মামলাটি করেন মোহাম্মদ জয়নাল আবেদিন নামে এক ব্যক্তি। মামলায় তৌহিদ আফ্রিদি ও তার বাবা মা, মাই টিভির মালিক নাসির উদ্দিন সাথীসহ 20 জনকে আসামি করা হয়। মামলায় এজাহার নামীয় 11 নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। 5ই আগস্টের পর থেকে দীর্ঘদিন তাকে খুঁজে বেড়াচ্ছে সিআইডি। কঠোর নজরদারিতেই ছিলেন তৌহিদ আফ্রিদি। এবার বাবার পর গ্রেপ্তার হলেন ছেলে। তৌহিদ আফ্রিদির গ্রেপ্তার এবং লোকেশন আত্মগোপন নিয়ে নানা সময় গুঞ্জন থাকলেও তাই গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন খান। বরিশাল থেকে তাকে ঢাকায় এনে আজই আদালতে তোলা হবে। গ্রেপ্তারের পর তৌহিদ আফ্রিদি পুলিশকে বলেন, আমি শুধু ভয় পাচ্ছিলাম কারণ আমার স্ত্রী 6 মাসের প্রেগনেন্ট। গাড়িতে তোলার আগে তাকে জিজ্ঞেস করা হয়, এটা কি ভাড়া বাসা? তৌহিদ আফ্রিদি জানান, এটা তার দাদার বাড়ি। তার বাবা গ্রেফতার হওয়ার পর দাদার কবর জিয়ারত করতে বরিশাল গিয়েছিলেন তৌহিদ আফ্রিদি। তিনি আরও বলেন, আমি পালাবো না, কোরআনের কসম। আমি ওমরা করে এসেছি। আমি কেমন ছেলে তা সবাই জানে। এর পূর্বে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানায় সম্প্রতি একটি হত্যা মামলা দায়ের করা হয়। এই মামলায় মোট 25 জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত আরও 150 জনকে আসামি করা হয়। তাদের মধ্যে 11 নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। এ মামলায় প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, 2 নম্বর আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং 3 নম্বরে রয়েছেন পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। মামলায় 22 নম্বর আসামি তৌহিদ আফ্রিদির বাবা মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গত 17 আগস্ট ঢাকা মহানগর পুলিশ গ্রেপ্তার করেছে।
এবং তৌহিদ আফ্রিদিকে নিয়ে আরও চাঞ্চল্যকর তথ্য দিলেন ইলিয়াস হোসেন। তিনি বলেছেন, তৌহিদ আফ্রিদির বউ প্রেগনেন্ট দেখে ওকে নিয়ে আবেগ দেখায়েন না। ওর কারণে বহু প্রেগনেন্ট মহিলার বাচ্চা নষ্ট হয়েছে। ও ছেলেদেরকে ধরে নিয়ে ভিডিও করে রাখত। বাংলা এডিশনের অনুসন্ধানে যা উঠে এসেছে তা দেখলে সুস্থ থাকতে পারবেন না। ওর অপরাধ যে কোনো আওয়ামী লীগ নেতা কিংবা আওয়ামী পুলিশের চেয়েও 1000 গুণ বেশি।